ওমর সানি কিভাবে চলচ্চিত্র জগতে এসেছেন অনেকে জানতে চেয়েছেন। চলুন বন্ধুরা, আমরা জেনে নেই। ওমর সানির বাবার খুব ইচ্ছা ছিল ছেলেকে নায়ক বানাবে, কারণ ওমর সানির বাবা একজন সিনেমা প্রেমী ছিল। এরপরেই ওমর সানি এফডিসিতে ঘোরাঘুরি শুরু করেন। ঘুরতে ঘুরতে পরিচালক অভিনেতা দারা শিকুর সাথে পরিচয় হয় ওমর সানি। দারা শিকু একটি সিনেমা নির্মাণ করতে চায় ওমর সানিকে নিয়ে, সুজন বাসী নামে। ওমর সানিকে নিয়ে অর্ধেক শুটিং করেন। এরপর ওমর সানিকে বাদ দেওয়া হয় ওই ছবি থেকে। ওমর সানি শুরুতেই বড় একটা ধাক্কা খান। এরপর ওমর সানি হাল ছাড়েন না, এফডিসিতে ঘোরাঘুরি শুরু করেন। একটা সময় ফারুক অভিনীত মশাল ছবিতে ওমর সানি কিশোরের চরিত্র অভিনয় করেন। এরপর চার বছর আর কোনো ছবিতে অভিনয় করতে পারেনি ওমর সানি। এরপরে হঠাৎ করেই পরিচয় হয় নূর হোসেন বলাইয়ের সাথে। ওমর সানি দেখতে সুদর্শন ছিলেন, চেহারা খুব ভালো ছিল। এ কারণেই নূর হোসেন বলাই এই নিয়ে সংসার ছবিতে দ্বিতীয় নায়ক হিসাবে সিলেক্ট করেন ওমর সানিকে। এরপর একদিন দারা শিকুর অফিসে ওমর সানি যান। এরপর দারা শিকু ওমর সানিকে নিয়ে তার অফিসে পরিচালক শেখ নজরুল ইসলামকে ডাকেন। ওমর সানি সম্পর্কে বলেন, এই ছেলেটি অনেক মেধাবী এবং সুদর্শন, তাকে কোনো কাজে খাটান। তখন শেখ নজরুল ইসলাম ওমর সানিকে দেখেই পছন্দ করেন। এরপরে চাঁদের আলো ছবি নির্মাণ করেন, আর চাঁদের আলো ছবিটি হয় সুপার ডুপার হিট। এরপরেই নব্বই দশকের শীর্ষ নায়ক হয়ে যান ওমর সানি। চাঁদের আলো ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো বিরানব্বই সালে।